সেটা সঠিক বলতে পারবো না, কিন্তু পুলিশ এখানে নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো আসলে কাকে বা কে বা কাকে মারা হচ্ছে সেটা আমরা এখনো বুঝতে পারছি না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেঙে যাচ্ছে আন্দোলনকারীরা যারা আছে, তারা অটোরিকশা চালিত যারা, তার ওই যাকে আসে উদ্দেশ্য করে ভেঙে যাচ্ছে তাকে তার পরিচয়টা আমরা এখন জানতে পাইনি। দর্শক আমরা এখন রয়েছে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে অবস্থান করছি, আমরা সরাসরি লাইভে রয়েছি, আপনারা আমাদের লাইভটা দেখুন। আসলে এখানে আন্দোলনকারীরা আন্দোলন ডেকেছে, তাদের অটোরিকশা বন্ধ করে দিয়েছে সরকার সেই বন্ধের দাবিতে। আসলে বন্ধ কেন করছে সেই দাবি নিয়ে ওরা আন্দোলন ডেকেছে। তো এখন আমরা সরাসরি লাইভে যুক্ত আছি দর্শক, এখন থমথমে উত্তেজিত ভাব আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে অবস্থান করছি। এখন কার সাথে এই আন্দোলনকারীদের আসলে আহ গ্যাঞ্জামটা হলো সেটা আমরা আসলে এখনো বুঝতে পারি নাই, তো আমরা জানার চেষ্টা করছি দর্শক। তো দর্শক আমরা এখনো রয়েছি মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে অবস্থান করছি। এখন থমথম টান টান উত্তেজিত ভাব আন্দোলনকারীদের মধ্যে, সবাই অটো রিক্সা চালিত যারা এখানে রয়েছে সবাই। তো আসলে কার সাথে কি হয়েছে এখন আমরা বুঝতে পারি নাই।
ছাত্র ছাত্র ছাত্র
আপনি কার সাথে কে কাকে কার সাথে কি হলো,
ছাত্র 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 হুমকি দিতেছে এখানে, ছাত্ররা আসছে চলে যেতে বলতেছে, নাহলে সমস্যা হবে।
কি বলছে কি বলছে কোন কলেজের ছাত্র?
কোন কারণে ছাত্র সেটা বলে না, এই জন্য লড়াই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আসলে একজনের সাথে কথা বলে জানতে পারলাম নাকি কোন স্টুডেন্টদের সাথে নাকি ওদের কি ঝামেলা হয়েছে, সেই ছাত্র নাকি ওদের বলেছে এখান থেকে চলে যেতে। তার পরিপ্রেক্ষিতে এখানে প্রশাসন উপস্থিত আমরা দেখতে পাচ্ছি কন্ট্রোলের জন্য, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছে নিয়ন্ত্রণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টান টান উত্তেজিত ভাব যারা আন্দোলনকারীরা রয়েছে, অটোরিকশা চালিত যারা, তারা পুরো টান টান উত্তেজিত ভাব। মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার রিক্সা চালক এখানে অবস্থান নিয়েছে, হাজার হাজার অটো রিক্সা চালক এখানে অবস্থান নিয়েছে। এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো এই হলো মোহাম্মদপুর তিন রাস্তার যে অবস্থা সেটা আমরা তুলে ধরছি। আসলে এখানে দেখেন আপনারা হাজার হাজার অটো রিক্সা চালিত এখানে অবস্থান করছে, তাদের অটো রিক্সা গভর্নমেন্ট বা সরকার বন্ধ করে দেওয়ার কারণে তারা আর কি আন্দোলন ডেকেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই এই
উপদেষ্টার আমি চাই উপদেষ্টার পদত্যাগ করুক। উপদেষ্টার এনে কিন্তু কিছু না।
কোন উপদেষ্টা
এই যে যে উপদেষ্টার ডাক্তার না, যে উপদেষ্টার হুকুম দিছে উপদেষ্টারে আমরা রায়।
হাইকোর্টের রায়, যার কথায় হাইকোর্টের রায় হয়েছে ওই রায় বন্ধ করতে হবে। যেই পর্যন্ত হাইকোর্টের রায় বাতিল না করা হবে এই পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই, আন্দোলন চলছে, চলবেই। ওই ছাত্র নামের কুলাঙ্গাররা, কিছু ছাত্র নামের কুলাঙ্গার যারা ব্যাটারি খুলে রাস্তায় গরিবের ব্যাটারি খুলে রাখিয়া পাতা খায়, ওরা ওরা ছাত্র না, ওরা বাবাখোর, ওরা ছাত্রদের ইজ্জত মারতেছে, আমাদের স্বাধীনতা ওরা নষ্ট করে দিছে। তার কারণে আমাদের যে রায় দিছে, হাইকোর্টে যে রায় দিছে, ওই রায় ডক্টর ইউনূসের বাতিল করতে হবে। ওই রায় বাতিল করা না পর্যন্ত আমরা এই রাস্তায় থাকবো, আন্দোলন চলছে, চলবে।
হাইকোর্টের থেকে কি রায় দিয়েছে?
অটো রিক্সা বন্ধ, অটোরিকশা যদি বন্ধ, হাইকোর্টের রায় আমাদের আমরা সম্মান জানাই, হাইকোর্টের রায় বন্ধ আমরা সম্মান জানাই, ওনাদেরকেও সম্মান জানাই। কিন্তু প্রত্যেকটা গাড়ির মাঝে ব্যাটারি আছে, ব্যাটারি চালিত গাড়ি বন্ধ, কিন্তু দাঁড়ান, প্রত্যেকটা গাড়ির মধ্যে ব্যাটারি আছে, সিএনজিতে ব্যাটারি আছে, মোটর সাইকেলে ব্যাটারি আছে, প্রাইভেট কারে ব্যাটারি আছে, বাসে ব্যাটারি আছে। তাহলে সব গাড়ির ব্যাটারি খুলে দিতে হবে, সব গাড়ির ব্যাটারি খুলে দিতে হবে, অন্যথায় রাস্তা যেখানে আছে গাড়ি সেখানে চলবে, অটো চলবে। আর না হলে আর না হলে গরিবের পেটে যদি খিদা লাগে তাহলে ডক্টর ইউনূসে খাইতে বেশি সময় লাগবে না। ডক্টর ইউনূসে আমরা পেটের কোথায় খাই আলামু, খাই আলামু। আপনারা কি খাইবেন? আমরা পেটের খিদায় ডক্টর ইউনূস না, আরো বড় বড় ইউনূসে খাই আলামু। কারণ এই আন্দোলন, আমরাও আন্দোলনে ছিলাম, আমরাও চব্বিশে আন্দোলনে ছিলাম, কিন্তু আজকে আমাদের উপর যে আজ যে হামলা হইতেছে এইগুলা আমরা পক্ষে না। আমরা ডক্টর ইউনূসে কাঁচামরিচ দিয়া চাবায়া খাই আলাম।
আজকে যে ডক্টর ইউনূস আসছে আমাদের দ্বারা কিন্তু বাংলাদেশে সে আসতে পারছে। এই আমাদের রিক্সাওয়ালার আগে আসছিলাম সবাই আন্দোলনে, বলেন যেটাই বলেন রিক্সাওয়ালার আগে থাকে। কি জন্য ভাই ছাত্ররা কি আগে আসছে? নতুন সরকার আইছে, গাড়ি হঠাৎ করে তিন দিনের মধ্যে বন্ধ করে দিবে, আমাদের তো কিছু বলেই নাই। হঠাৎ করে যদি বলে তিন দিনের মধ্যে আলুর দাম সত্তর টাকা, আলু খাইছি পনেরো টাকা কেজি, এই আলু সত্তর টাকা, দৈনিক পাঁচশো টাকা আগে যে পাঁচশো টাকা কামাইতে এখানে পাঁচশো টাকা কামাই, তাহলে কেমন চলবে সংসার? একটা
আমাদের পেটে খিদা, ডাক্তার ইউনূসে খাইতে চাই আমরা। বিশ লক্ষ শ্রমিক, বিশ লক্ষ শ্রমিক ডাক্তার ইউনূসে খাইতে চাই। আর যে ছাত্র নামের কুলাঙ্গাররা আমাদের ব্যাটারি হাত দিয়ে ধরছে, ওদের হাতও আমরা ভেঙে দিব। ওই ছাত্র নামের কুলাঙ্গারের হাত ভেঙে দেব। সব ছাত্র না, কিছু কিছু ছাত্র নামের কুলাঙ্গার যারা পাতা খায়, ওই যে রাস্তায় খাড়ায় ব্যাটারি গুলে, ওদের হাত ভেঙে দিব, ভেঙে দিব।
ভাইরা এত কথা বলে দরকার নেই, দুইটা কথা বলেন, এত কথা দরকার নেই। আমরা পাঁচই আগস্টের অনেক কষ্ট বিবেচনার জন্য বাংলাদেশের শত বছর পরে আমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছিলাম, যার জন্য আমরা রাজপথে নেমেছি ছাত্রদের জন্য। এখানে এই মুহূর্তে আপনারা সকল লোকে দিয়েছে পুলিশ এখানে আসছে, কোনো পুলিশের লোক যদি খারাপ ব্যবহার করে থাকে, কোনো মানুষের মারধর ভাঙচুর যদি থাকে, তাহলে মানুষ পাবলিক দেখলে পারে না, আমাদেরকে বলবে, আমাদেরকে বলবে। আমাদের এখানে ছাত্র দালালি করে মারামারি আমাদের সাথে কোনো চলে না। যদি ছাত্র মারামারি করে আমাদের রাজপথে, ভালো ছাত্র রাজপথে দালালি করতে আসে না, বর্ধ ফ্যামিলি, ওরা বর্ধ ফ্যামিলি ছাত্র। যারা যারা এখানে ভাই একটু ভাই একটু যারা এখানে একটু ভাই এখানে যারা মারামারি করতে তারা আমাদেরই সন্তান, কোনো না কোনো সন্তান। আমরা তাদের জন্য, ওরা যদি মনে করে যে আমরা ছাত্র দেশটা লুটে পটে খাবো, দরকার ইস্যু নেয়া, এটা ভুয়া, কারণ এটা ভুয়া। কারণ কি রাজপথে বাঙালি এখনো আছে, মরে নাই।
বাস্টার্ড বাঙালি ছাড়বে না। এখন আমরা কাল হামলা করা যাচ্ছে, আমাদের কেন লাগে ভাই? আমরা তো ছাত্রদের বিরোধিতা কখনো হয়নি। ডক্টর ইউনূস সাহেব, আপনি যে আদেশ দিয়েছেন উপদেষ্টা থেকে, আদেশ যতদিন নির্দেশ পর্যন্ত না হবে আমরা রাজপথ
ধন্যবাদ ভাই।
আমাদের দুঃখ এইটাই, ছাত্ররা যে টাইমে আন্দোলন করছে আমরা রাজপথে তাদের সাথে সহযোগিতা করছি, একটা গুলিবিদ্ধ লোক হয়েছে, আমরা অটো নিয়ে হাসপাতালে পৌঁছাইছি।
ছাড়বো না।
আবার আজকে সেই ছাত্র সেই ছাত্র আজকে আমাদের ব্যাটারি খুলে নিতেছে। আমরা লোন নিয়ে কিস্তি নিয়ে অটো রিক্সা কিনে আমাদের ফ্যামিলি নিয়ে করে ডাল ভাত খেয়ে বাঁচতেছি।
লাড়ি দিয়ে মাংস মারি দে,
তারা কি করতেছে, আমাদের ব্যাটারি খুলে আমাদের উপরে আঘাত করতেছে, আবার আমাদেরকে ঠেট দিচ্ছে, আমাদেরকে ঠেট দিচ্ছে, তোমাদেরকে পরবর্তীতে দেখে নেবে। এটা মানে কি? আমরা দেশের নাগরিক না?
কথা না মানলে রাজ্য চিন্তায়
আমাদের তো ই নাই, স্বাধীনতা নাই।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য বিক্ষোভকারী আন্দোলনকারীরা অবস্থান করছে।
রাজ্য চিন্তায় ছাত্ররা।
আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে উনি কে আমরা একটু জানার চেষ্টা করছি।
ওনারা এগুলো করে না, ওনারা রত করে, ওনারা রত করে পেটে ভাত, ওনারা সারাদিন উপার্জন করে বউ বাচ্চার জন্য, যা পায় তাতে খুশি, সেটা কেন ধ্বংস করবে? এটা কি হাইকোর্ট থেকে বলছে? হাইকোর্ট থেকে অর্ডার দিছে অটো নিষিদ্ধ করার জন্য, কিন্তু আমরা সাধারণ জনগণ মানি না। আমরা চাই না, হ্যাঁ আমরা চাই না ওনারা বউ বাচ্চা নিয়ে কষ্ট পাক, কারণ ওনারা অসহায়। যদি ওনারা অটো বন্ধ করা হয় তাহলে ওনাদের কাজের ব্যবস্থা করে দেখ, এটা আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমার পরিচয়, আমি একজন সাধারণ মানুষ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা লাইভে রয়েছে দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আসলে অটোরিকশা চালিত যারা রয়েছে তাদের সঙ্গে কিছু সাধারণ মানুষ হলো দেখতে পেয়েছি, তারা তাদের মতামত জানতে পেরেছি। আসলে অটোরিকশা চালিত যারা রয়েছে তাদের একটাই দাবি যে আমাদের অটোরিকশা কেন বন্ধ করা হলো, আমরা কি করে খাবো, আমরা তো নিম্ন আয়ের মানুষ, আমাদের তো একটাই আয়ের রুজি ছিল। তো আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, অনেকে বললো যে আমাদের অটোরিকশা বন্ধ করে দিয়েছে সরকার, ভালো কথা, আমাদের কর্ম করে দিক, আমাদের একটা অন্য কর্ম দিয়ে দিক, যে আমরা অটোরিকশা না চালাই অন্য কর্ম করে খাবো, তাও তো আমাদের দেয়নি। তারা সেটাই বলছে, এটা তাদের কথা। তো আরেকটা কথা বলেছে তারা, সেটা হচ্ছে যারা এই যে অটোরিকশার যেসব সরঞ্জাম, যারা ব্যাটারি বলেন, পার্টস, এইসব ইম্পোর্ট করে আনা হয়, ইম্পোর্টটা বন্ধ করে দিক, ইম্পোর্ট বন্ধ করে দিলে তো তাদের অটোরিকশা বন্ধ হয়ে যায়। আসলে তারা বলছে সরাসরি আমাদেরকে এভাবে আমাদের নিষিদ্ধ করা হলো কেন? তো তারা তাদের দাবি এটাই, এই দাবি নিয়ে নেমেছে। তো আসলে এদের দাবিটা আসলে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, যে আপনার বেড়িবাঁধে যে মোড়টা অবস্থান করছে অটোরিকশা চালিত, এখানে পুরো রোড ব্লক করে রেখেছে, অবরোধ করে রেখেছে। তাদের দাবিটা না মানা পর্যন্ত এরা এই অবরোধটা অব্যাহত রাখবে, সেটাই বলেছে। আচ্ছা, আপনারা এই কতদিনের মধ্যে আপনাদের এটা বন্ধ করতে বলেছে?
আমার তিন দিনের মধ্যে।
গত পরশু দিন থেকে আর কালকের দিন সময় আছে আর কি।
হ্যাঁ,
পরশু দিনের রায় হয়েছে, কালকের দিন, আজকের দিন, পরের দিন, কালকের দিন সময় আছে। আমাদের কথা, আমরা গরিব মানুষ, পরিশ্রমের টাকা দিয়ে অটো কিনছি, আমরা নিজে চালে খাই। আবার বলে যে আমরা অবৈধ জিনিস কিনছি। অবৈধ আমরা কোথায় পেলাম? আমরা কোথা থেকে নিয়ে আসলাম এগুলা? আমরা কি চুরি করে না টাকা দিয়া, না কারো টাকা দিয়ে আমরা কিনছি? আমাদের আমাদের পরিশ্রমের টাকা দিয়ে আমরা কিনছি, কেউ কিস্তির টাকা দিয়ে কিনছি, যাই যেমনি পারে করছে। কিন্তু কথা হলো যে আমরা গরিব মানুষ কর্ম করে খাই, আমাদের পেটে লাত্তি দিতেছে, আবার বলতেছে আমরা অবৈধ। তাহলে আমরা অবৈধটা কেমনে করলাম, কোথা থেকে আনলাম, আমরা কিভাবে কিভাবে কোথা থেকে নিয়ে আসলাম?
আচ্ছা দর্শক, আমরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে আসলে আমরা যারা অটো রিক্সা চালিত যারা রয়েছে তাদের সঙ্গে আসলে আমরা কথা বলছি। তো আসলে এরা এদের উদ্দেশ্য আসলে কি, এরা কি উদ্দেশ্যে আসলে এখানে অবরোধ করেছে সেটাও আপনারা তুলে ধরার চেষ্টা করছে। আপনারা জানতে পারছেন তাদের আসলে কথা কি। তারা বলছে যে তাদের অটো রিক্সা কেন হঠাৎ বন্ধ করে দেওয়া হলো, আমাদের ওদেরকে সময় দিত, আস্তে আস্তে এটাকে নিয়ন্ত্রণ করতো, কিন্তু হঠাৎ এইভাবে বন্ধ করে দেওয়াতে তারা আসলে এই অবরোধটা ডেকেছে। তো আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকে বলছে যে আমাদেরকে যদি কোনো কর্মসংস্থান করে দেয় তাহলে আমরা যদি এই ব্যাটারি চালিত জিনিসটা অবৈধ হয়ে থাকে তাহলে আমরা অবৈধ জিনিস করবো না, আমরা কর্ম করে খাবো। সে কর্মসংস্থান সরকার আমাদের করে দিক, সেটা আমরা কথা বলে জানতে পেরেছি। তো এই হলো মোহাম্মদপুর তিন রাস্তার অবস্থা, আপনারা সরাসরি দেখছেন আমাদের চ্যানেল লাইভ থেকে। দর্শক, আমরা আরো জানার চেষ্টা করব। তো আমরা এখন লাইভ থেকে চলে যাচ্ছি, আমরা একটু পরে আবার লাইভে ফিরবো। দর্শক ধন্যবাদ।